মন খারাপ হইতেছে না তো না উত্তর দিতে ভালো লাগতেছে ভালো লাগতেছে কার কাছে ভাল লাগে সবার কিন্তু উত্তর দেয় কয়েকজন সবাই উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত আলোচনার মাঝখানে ওঠাবসা করে ডিস্টার্ব করবেন কারা কারা হাতে ডিস্টার্ব করবেন আলোচনা শেষ না করে মাঝখান দিয়ে উঠে যাবেন কারা কারা সবাই থাকবে থাকবেন কষ্ট হবে না ঠিক আছে আমরা তাহলে শেষ পর্যন্ত একসাথে কথা শুনে একসাথে বিজয় নিশাআল্লা পড়েন সোলেটার নাম হচ্ছে আলে আহমরান সোলেটার নাম কি আলে আহমরান এখানে আল্লাহ আজা একশো তেরিশ নম্বর আয়াতে আমাদের অ্যাপল ঠিক করে দিয়েছে ডানে যাব না পায়ে যাবে ডানে যাবেন ডানে আছে ক্ষমা আর আছে জাননান ডানে আছে কি আর আছে সবাই বলে দানে আছে কি আর আছে ডান দিকে গেলে আল্লাহর ক্ষমা পাওয়া যাবে আর জান্নাত পাওয়া যাবে এই দুইটাই তো দরকার বেশি কিছু লাগে নাকি নাকি আর বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ রাগ আর জাহান্নাম বাম দিকে গেলে আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহান্ন ডানে গেলে কি ক্ষমা আর জামানা এই দুইটা শব্দ একটু মগজুত রাখতে হবে আজকে ক্ষমা আর দুইটা জিনিস পাওয়া যায় ডানে গেলে এক নাম্বার দুই নাম্বার সবাই বলেন এক নাম্বার দুই নাম্বার এবার আঙ্গুল উঁচু করে বলেন বলেন মাশ ডানে গেলে পাওয়া যায় ক্ষমা আর জামনা বায়ে গেলে পাওয়া যায় আল্লাহর ক্রোধ বা রাগ আর জাহাল্ কিন্তু আমরা কি ক্ষমার জান্নাত আমরা কি ভালো কাজের প্রতিযোগিতা করি আল্লাহ জন্য প্রতিযোগিতা করো আমরাও প্রতিযোগিতা করি খারাপ কাজের মধ্যে তাই দুনিয়া কামনার প্রতিযোগিতা করি আমরা কি করে বেশি অর্থ উপার্জন করা যায় হালাল পন্থায় হোক বা হারাম পন্থায় হোক টাকা কামানোর প্রতিযোগিতা আসরা নাই ক্ষমতার দাপট দেখিয়ে লড়াইয়ে টিকে থাকার প্রতিযোগিতা করি আমরা জোরে কণ্ঠে কিরা আমরা প্রাসাদ বানানোর প্রতিযোগিতা করি আমরা বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা করি প্রতিযোগিতা করি কে হবে মাসুদ্রানা এটাও জানেন আপনারা কে হবে সৎ মানুষ কে হবে আদর্শ বাংলাদেশের বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা মাসুদ রানার প্রতিযোগিতা টাকা কামানোর প্রতিযোগিতা ক্ষমতার লড়াই টিকে থাকার প্রতিযোগিতা কিন্তু আল্লাহ বললেন ভালো কাজের প্রতিযোগিতা করো আল্লাহ বুঝাতে চাইলেন দুনিয়ার ক্ষণস্থায়ী প্রতিযোগিতায় নেমে সময় নষ্ট করো না ভালো কাজের প্রতিযোগিতা করো আর ক্ষমার জান্নাত লাভের জন্য ছোট এটা এমন জান্নাত যেই জান্নাত কা আকাশ জমিন বিস্তৃত সুবহানাল্লাহ ওয়া সারিউ ইলা

এমন জান্নাত আর দোহাস জানাওয়াত যে জান্নাত আকার জমি পর্যন্ত বিস্তৃত বিশাল জান্নাতে কি থেকে থাকা আছে খেলা টেলি জায়গা নিয়ে মারামারি আমাদের বাংলাদেশে জায়গা নিয়ে মারামারি আছে না নাই পর্যন্ত করায় তাই না সামান্য এক বিঘা জায়গার জন্য কোথায় চলে যায় কোর্ট পর্যন্ত করায় কিন্তু জান্নাতে এই জায়গা নিয়ে ধাক্কা ধাক্কি হবে বিশাল জান্নাত বিশাল জান্নাত সর্বশেষ যে লোকটা হাজার বছর জাহান্নামে পোডার পরে জান্নাতে ঢুকবে ওই লোকের জান্নাতের যে সাইজ হবে এটা এই দুনিয়ার সাইজের দশ গুণ বড় হবে আগের কালে আমাদের যে দরজাগুলো ছিল গ্রাম বাংলায় দরজাগুলো দুইটা কপাট ছিল জানেন দুইটা কপাট একসাথে আইনের পরে তালা লাগাই থাকে এখনই না এক কপাটের দরজা শার্ট করে খুলে যায় এখন আছে আল্লাহ রাসুল বললেন জান্নাতের যে দরজা দুইটা কপাট এই দুইটা কপাটের একটা কপাট কত বড় সড়স ইন্না আলমিসরা আইন সারে আল জান্নাত মাবাইনা মক্কা দাওয়া হাজার জান্নাতের দুই দরজার দুই কপাটের একটা সাইজ হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহরাইনের হাজার শহর যত দূর জান্নাতের একটা কপাটের দূরত্ব ততদূর এর মানে হচ্ছে সৌদির মক্কা শহর থেকে বাহারাইন যতদূর ও হিসাবে কয়েক শ কুটি কয়েক শক্স একসাথে জান্নাতে ঢুকবে এক ধাক্কায় কয়েকশো কোটি কিংবা কয়েক হাজার কোটি ঢুকে যাবে তাহলে ওই জান্নাতে কোনো ধাক্কা থাকেই খেলা খেলাধেলি কিলা কিলা সময়

বলা উজুন আমি আদি পৃথিবীর কোনো গান জান্নাতের কোন সুন্দর শব্দের আওয়াজ শুনে নাই বলা আলা আল্লাহতালী ভাষার মানুষ কল্পনাও করতে পারবে না যে জান্নাত কত সুন্দর আসতে আল্লাহ পার্লেন মোত্তাক ইন আমি আমার মোত্তাক ইন বান্দাদের জন্য তৈরি করেছি মোত্তাকি রাজ ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে নাকি পারবে না এখন মোত্তাকি কারা তাদের বর্ণনা আল্লাহ সামনে দিবেন শুনবেন আপনারা আচ্ছা এটা হচ্ছে কোরআনের একটা বর্ণনা ভঙ্গি কোরআনের মধ্যে অনেক বেশি কোহেরেন্স আছে সিকোয়েন্সটা অনেক সুন্দর যখনই আল্লাহ বলবেন কা কাফের কারা তার বর্ণনা দেবেন এরপর যখন আল্লাহ বলবেন মোনাফিকিন মোনাফিকিন কারা আল্লাহ বর্ণনা দেবেন এরপর যখনই আল্লাহ বলেছেন মোত্তাতিন মোত্তাতিন কারা তারপরে তার বর্ণনা দেবেন সুমান আল্লাহ যেমন আল্লাহ সুরা বাকার শুরুতেই মোত্তাকিদের বর্ণনা দিয়েছেন

তাদের ক্ষতির মাত্রাটাই বাড়ায় মোত্তাকিদের পথ দেখায় জালেনদের ক্ষতির মাত্রা বাড়ায় দোষ কী মানে